রসুলপুর গ্রামটা একেবারে স্বপ্নের মতো। চারদিকে নিস্তব্ধ সবুজে ঘেরা, আর গ্রামের পাশেই বিস্তৃত এক বিশাল বন। এই বনেই বাস করত এক কাক। এক দুপুরে খুব গরম পড়েছিল। গরমে কাকটার গলা শুকিয়ে কাঠ। তার খুব জল তেষ্টা পেল। সে জলের খোঁজে এদিক ওদিক উড়তে লাগল। যেদিকে তাকায় সেদিকেই সব শুকে খা খা করছে। অনেক খোঁজার পর সে গেল রসুলপুর গ্রামের দিকে। সেখানে পথের ধারে একটা কলসি দেখতে পেল। কাকটা খুব খুশি হয়ে কলসির কাছে উড়ে গেল।
কিন্তু কলসির ভেতরে জল ছিল একেবারে তলায়। কাকটা অনেক চেষ্টা করল, কিন্তু তার ঠোঁট কিছুতেই জল পর্যন্ত পৌঁছাল না।
কাকটা হতাশ হয়ে ভাবল, এখন কি করি? হঠাৎ তার চোখ পড়ল কলসির পাশে পড়ে থাকা ছোট ছোট নুড়ি পাথরের ওপর। অমনি তার মাথায় একটা বুদ্ধি এলো। সে এক এক করে নুড়ি পাথরগুলো ঠোঁটে করে এনে কলসির ভেতর ফেলতে লাগল। পাথর ফেলার ফলে কলসির ভেতরের জল ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। যখন জলটা একেবারে কলসির মুখে চলে এলো, তখন কাকটা মজা করে পেট ভরে জল খেল। জল খাওয়া শেষ হলে কাকটা খুশি মনে কা কা করতে করতে আকাশে উড়ে গেল। কাক তার বাসায় ফিরে গেল। এরপর সন্ধ্যা হল, রাত নামল, কাক ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সে খাবারের খোঁজে আবার বের হল। এভাবে তার দিন কাটতে লাগল।
কিছুদিন পর সে দুটি ডিম দিল। এর কিছুদিন পর ফুটফুটে দুটি ছানা হল। সে ছানা দুটিকে খুব ভালোবাসত ও দেখাশোনা করত।
কাক তার ছানা দুটিকে কিভাবে উড়তে হয় শিখালো এবং কিভাবে শিকার করতে হয় দেখালো। এভাবে তাদের দিন কাটত। ছানা দুটি আস্তে আস্তে বড় হতে লাগল। কাক তার ছানা দুটিকে নিয়ে পাশের মাঠে খাবার খুঁজছিল ও খেলা করছিল। এমন সময় বিশাল এক সাপ ছানা দুটিকে আক্রমণ করতে গেল। মা কাক দেখতে পেয়েই এগিয়ে এসে সাপের মাথায় ঠোকর দিল। এতে সাপ ভয়ে পালিয়ে গেল।
এরপর মা কাক তার ছানাদের শিক্ষা দিল কখন কি করতে হয় ও নিজেদের কিভাবে রক্ষা করতে হয়। এভাবেই তাদের দিন কাটতে লাগল। দাদুরা, তোমরা যে গল্পটা দেখলে তাতে তিনটি শিক্ষা রয়েছে।
প্রথমটি হল কাক কিভাবে পরিশ্রম করে তার তৃষ্ণা মিটাল।
দ্বিতীয়টি হল, কোনো কাজ করতে গেলে আগে আমাদের শিক্ষা নিতে হয়, যেমন কাক তার বাচ্চাদের শেখালো।
তৃতীয়টি হল বাচ্চারা বিপদে পড়লে বড়দের সাহায্য নিবে, যেমন কাক তার বাচ্চাদের বাঁচালো সাপের আক্রমণ থেকে।
আজকের মতো তোমাদের সাথে বিদায় দাদুরা, আবার দেখা হবে।
বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? নিশ্চয়ই ভালো। এরকম মজার মজার গল্প দেখতে এখনই subscribe করো কেমন? ধন্যবাদ তোমাদেরকে।